Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
সোফির সঙ্গে চোখাচোখি হতে রোজের ঠোঁটে একটা সরু কুটিল হাসির রেখা খেলে গেল। চোখ দুটো জ্বলে উঠল আগুনের শিখার মতো, যেন হাজারটা রূপোর ছুরি ঝিলিক দিয়ে উঠছে তার দুই চোখের কোটরে। রোজের হাতে মনে হলো যেন কিছু একটা ধরা, আধো অন্ধকারে মুহূর্তের জন্য জ্বলে উঠল কি যেন। কোনো ধাতব অস্ত্র কি? সোফি আন্দাজ করার চেষ্টা করল। রাস্তা হারিয়ে ফেলেছ মেয়ে? শান্ত গলায় প্রশ্নটা করলেও রোজের কণ্ঠস্বরে একটা চরম অমঙ্গলের আভাস টের পেল সোফি। তার বুকের ভেতরটা অজানা আশঙ্কায় গুড়গুড় করতে লাগল। রোজের মনোভাব বোঝার চেষ্টা করতে লাগলো সোফি। প্রিয় ক্যাসেলটাকে চোখের সামনে জ্বলতে দেখে এই মহিলা কি পাগল হয়ে গিয়েছে? সত্যি সত্যি কি তার মাথাটা এবার পুরোপুরি বিগড়ে গিয়েছে? সোফি নিজেকে শক্ত রেখে সরাসরি রোজকে জিজ্ঞেস করল, জোসেফ কি আপনাকে কোনো মেসেজ লিখে রেখে গেছে? জোসেফ? নামটা এমনভাবে উচ্চারণ করল রোজ, আর এমন একটা ভাব ফুটে উঠল রোজের মুখে যেন সেই নামের সাথে পরিচিতই নয়, জোসেফকে সে চেনেই না। শুধু তার ঠোঁটের আগায় খেলতে থাকা সরু হাসিটা আরো চওড়া হলো। কতকটা বোকার মতো গোল গোল চোখ দুটো ঘোরাতে লাগলো হলওয়েটায়। এবার সোফিকে লক্ষ্য করে সে বলল, বাড়িতে আগুন লেগেছে, দেখছ না? তুমি দেখছ না বাড়িতে আগুন লেগেছে? আমি এই বাড়িটাকে বাঁচাতে চাই, আগুনের গ্রাস থেকে বাঁচাতে চাই আমাদের নর্থউড ক্যাসেলটাকে।
একটিও কথা বলল না সোফি, শুধু চুপচাপ দাঁড়িয়ে রোজকে লক্ষ্য করতে লাগল। রোজ একই রকম চাপা হিস হিসে গলায় বলতে লাগল, বড় অদ্ভুত ঘটনা ঘটছে আজ এই বাড়িতে। এই বাড়ি এই বাড়িতে আগে কোনোদিন আগুন লাগেনি। এমনকি আমাদের এক রাঁধুনি একবার যখন এ বাড়ির ফ্লোর বোর্ডগুলো তেলে ভিজিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছিল, আমার বড় কাকার নির্দেশে এই বাড়িটাকে সম্পূর্ণ পুড়িয়ে দেওয়ার চেষ্টা একবার হয়েছিল, কিন্তু কিন্তু ওদের সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। এই বাড়িটা এই বাড়িটা সবসময় প্রাণবন্ত, জীবন্ত, হাজার ভূমিকম্পেও ভেঙে পড়ে না। আজ পর্যন্ত এর কোথাও এতটুকু ফাটল পর্যন্ত ধরেনি। তাহলে আজ এটা কি করে? বলতে বলতে রোজের ক্রুদ্ধ কুটিল কুতকুতে চোখ দুটো নিবদ্ধ হলো সোফি। সেই চোখ দুটো যেন যেন এখন একজোড়া জ্বলন্ত অঙ্গার। সোফির মুখের ওপর কুটিল দৃষ্টি নিবদ্ধ রেখে রোজ চিবিয়ে চিবিয়ে বলতে লাগল, তোমায় আমি তোমায় মেরে ফেলবো। তুমি যা করেছ তার জন্য তোমার একমাত্র প্রাপ্য শাস্তি মৃত্যু। হিসহিসে গলায় কথাগুলো বলতে বলতে রোজ ছুরি হাতে ঝাঁপিয়ে পড়ল সোফির ওপর। সোফি লাফ দিয়ে সরে যেতে গেল, কিন্তু তার আগেই রোজের ছুরিটা ছুঁয়ে গেল ওর হাত। আঘাতটা জোরে না হওয়ায় হাতটা কাটল না, কিন্তু ক্ষুরধার ছুরিটার ছোঁয়ায় সোফির হাতের চামড়া ছিলে গেল, ফিনকি দিয়ে রক্ত ছুটতে লাগল। সোফি আরও দুটো লাফ দিয়ে রোজের থেকে নিরাপদ দূরত্বে সরে যেতে চাইল। অসম্ভব বন্য দেখাচ্ছে রোজের মুখখানাকে, যেন দু পায়ে ভর দিয়ে দাঁড়ানো একটা হিংস্র শ্বাপদ। অসম্ভব কুটিলতার জান্তব হিংস্রতা মিলে মহিলার মুখখানাকে আরো কুৎসিত করে তুলেছে। রোজের লক্ষ্য এখন সোফির গর্দান। সোফিরও রোজের থেকে তফাতে থাকার যথেষ্ট জায়গা আছে, যদিও তারা দুজনেই এখন একটা ঘরে রয়েছে। রোজের মতো মোটাসোটা মহিলাকে ঠেলে মেঝেতে ফেলে দেওয়ার মতো যথেষ্ট শক্তি সোফির নেই, কিন্তু যদি কোনোভাবে ওর হাতে ধরা ছুরিটাকে ফেলে দিতে পারে, তাহলেও অনেকখানি সুবিধেজনক অবস্থানে চলে আসবে সোফি।
সোফির ওপর ঝাঁপিয়ে পড়েছে রোজ। দুজনে মেঝেতে গড়াগড়ি দিচ্ছে। সোফি আপ্রাণ চেষ্টা করে চলেছে রোজের হিংস্র আক্রমণ প্রতিহত করার। মহিলা তার ওই হিংস্র থাবা দুটো দিয়ে সোফিকে এলো পাথারি আঘাত করে চলেছে। নখ দিয়ে ফালি ফালি করে দিতে চাইছে সোফির গাল, গলা। কি অমানুষিক শক্তি এই মহিলার দেহে, প্রায় একটা হাতির সমান। রোজের সঙ্গে লড়াই চালাতে চালাতেই একসময় সোফি অনুভব করল তার হাঁটু দুটো রোজের ঠিক পেটের তলায়। এটাই সুযোগ। কোনো মতে সর্বশক্তি দিয়ে লাথি চালাতে পারলেই এই মহিলা ছিটকে পড়ে যাবে। এই আইডিয়াটা যখন সবে মাত্র সোফির মাথায় এসেছে, ঠিক সেই সময়ই রোজ তার বড় বড় নখ দিয়ে চিড়ে দিল সোফির কপাল। ফিনকি দিয়ে রক্ত বেরোতে লাগল। সোফি ঠিকমতো মাথাটাকে রোজের আক্রমণ থেকে সরাতে পেরেছিল তাই রক্ষে, নইলে আজ নখে রোজের নখগুলো হয়তো ওর চোখ দুটোকেই উপড়ে ফেলত। সোফি এবার সর্বশক্তি দিয়ে রোজের পেটে এক লাথি চালিয়ে দিল। রোজ এই আক্রমণের জন্য প্রস্তুত ছিল না। কোকিয়ে উঠে সে মেঝেতে গড়িয়ে গেল একদিকে। সেই সুযোগে সোফি নিজেকে রোজের কবল মুক্ত করে উঠে গেল। দেয়ালের গায়ে পিঠ দিয়ে দাঁড়িয়ে তীব্র ঘৃণা আর বিবমিষা নিয়ে মেঝেতে পড়ে থাকা রোজকে লক্ষ্য করতে লাগল। রোজের ঠোঁটের কষ বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে, তবু তার চোখে মুখে যন্ত্রণার চেয়েও ক্রোধের বহিঃপ্রকাশই সুস্পষ্ট। তুমি আমাদের পরিবারের সর্বনাশ করে দিয়েছ। মেঝেতে কাপড়ের মতো দলাবোচকা অবস্থায় পড়ে থাকা অবস্থায় সোফির দিকে চেয়ে হিসহিসে গলায় বলল রোজ, এর ফল তোমায় ভুগতে হবে। আমাদের এই মহান বংশের চরম ক্ষতি করেছ তুমি। মহান বংশ? নিদারুণ ক্রোধ আর তাচ্ছিল্য ঝরে পড়ল এবার সোফির গলায়। কি বংশগরিমা আছে তোমাদের গর্ব করার মতো? যারা পুরুষানুক্রমে কেউ কখনো স্বাভাবিক মৃত্যুর স্বাদ পায়নি, যাদের পার্থিব শরীর মারা যাবার পরেও পবিত্র সমাধিস্থানে যেতে পারে না, একটা ভয়ঙ্কর অপার্থিব শক্তির হাতে যাদের দেহের গতি হয়, যাদের আত্মা এই বাড়ির চার দেওয়ালের মধ্যে হাঁক পাক করে ঘুরে বেড়ায়, সেই বংশ মহান বংশ? এই তোমাদের বংশগরিমা? ভয়ঙ্কর অশুভ শক্তির আবাসস্থল এই দুর্গ, আর তোমরা হচ্ছ তার আজ্ঞাবহ কৃতদাস। একমাত্র এখন তুমিই আছো যে এটাকে এখনো আশীর্বাদের মতো মনে করছো।
হ্যাঁ, আর বাকি সবাই তো বোকার দল। এবার হিসহিসে গলায় খেঁকিয়ে উঠে বলল রোজ, একমাত্র আমিই এখনো বুঝতে পারি যে এটা আমাদের সবার জন্য কত বড় আশীর্বাদ। বলতে বলতে লাফিয়ে উঠে রোজ ফের তেড়ে এলো সোফির দিকে। সোফি আগে থেকেই প্রস্তুত হয়েই ছিল। রোজকে অনায়াসেই প্রতিহত করে সে মেঝেতে পেরে ফেলল। মেঝেতে পড়ে গিয়ে রোজ ফের বলে উঠল, তোমার উদ্দেশ্য সফল হয়নি সোফি। সোফির ঘুষিতে রোজের নাক মুখ কেটে গিয়েছে, তবু কতকটা বদ্ধ উন্মাদের মতো প্রলাপ বকে চলেছে সে। রোজ বলতে লাগল, আমাদের এই পরিবার আগে বিশাল ছিল, অনেক বড় ছিল, অনেক অনেক বড়। একজন মানুষ থেকেই অনেক সদস্য সংখ্যা হয়েছিল পরিবারে। এখন এখন এই আগুন থেকেই আমাদের আবার নতুন করে সবকিছু শুরু হবে। এই কালো ছায়া আমাকে তার প্রতি বিশ্বস্ত থাকার জন্য নিশ্চয়ই পুরস্কৃত করবে। সে আমাকে নিশ্চয়ই খুব ভালোবাসবে। আবার অনেক সন্তান আসবে এই পরিবারে। এই নর্থউড ক্যাসেল আপনা থেকে ফের নতুন করে গড়ে উঠবে। রোজের প্রলাপ বাক্য শুনতে শুনতে সোফির চোখ দুটো বিস্ফারিত হয়ে উঠল। সে পিছু হটতে লাগল। ওর নজর তখন মেঝেতে পড়ে থাকা রোজের দিকে নয়, দৃষ্টি তখন পেছনের বিশাল হলওয়েটায়, যেখানে তখন একটা বিশাল কিছুর ছায়া নড়াচড়া করছে মনে হচ্ছে, যেন ধোঁয়া দিয়ে তৈরি প্রকাণ্ড কোনো কিছু খুব দ্রুত এগিয়ে আসছে এদিকে। রোজের অবশ্য সেদিকে খেয়াল নেই, সে তখন অর্ধোন্মাদের মতো প্রলাপ বকে চলেছে। ঘরের ভেতর প্রবেশ করল গ্রিমলক, কিন্তু তার চেহারায় তখন আর হিংস্রতা নেই। সে তখন ধ্বংস হতে বসেছে। গ্রিমলক ধ্বংস হচ্ছে, তার গায়ে তখন দাউ দাউ করে জ্বলছে আগুন। অপার্থিব যন্ত্রণায় আর্তনাদ করছে ওটা আর অনবরত ছোটাছুটি করছে। গ্রিমলককে ওইভাবে জ্বলতে দেখে আর তার মরণ আর্তনাদ শুনে একটা হাত বুকের ওপর উঠে এলো রোজের। সে যেন নিজের চোখে ব্যাপারটা দেখেও বিশ্বাস করতে পারছে না। এ কি হলো আপনার প্রভু? বিস্ময় বিহ্বল রোজের মুখ দিয়ে বেরিয়ে এলো শব্দগুলো। তারপরে গ্রিমলকের উদ্দেশ্যে নতজানু হয়ে বলল, হে প্রভু, আপনাকে আমি বাঁচাবো, আমি আপনাকে ধ্বংসের হাত থেকে বাঁচাবো প্রভু। আসুন, আমি আর আপনি এই আর্জেন্টন পরিবারকে আবার নতুন করে গড়ে তুলব, আবার আমাদের পরিবার বেড়ে উঠবে।
রোজের কথায় গ্রিমলক ছোটাছুটি থামিয়ে তার স্থির দৃষ্টি নিবদ্ধ করল রোজের ওপর। তারপর যখন কথা বলতে শুরু করল, মনে হলো যেন অনেকগুলো শুকনো মরা পাতা উড়ে বেড়াচ্ছে সারা ঘরে। তার কণ্ঠস্বরে আর আগের মতো অপার্থিব হিংস্রতা নেই। রোজকে লক্ষ্য করে গ্রিমলক বলতে লাগল, আমার প্রিয় রোজ, তুমি আমাকে কতখানি ভালোবাসো আমি জানি। তোমার বিশ্বস্ততা নিয়ে কোনো সন্দেহ নেই আমার, কিন্তু তুমি বড্ড দেরি করে ফেলেছ। এই বাড়িটা এখন ধ্বংস হতে বসেছে। বলতে বলতে একটা নিষ্ঠুর হাসি খেলে গেল গ্রিমলকের ঠোঁটের কোনায়। তারপর বলল, কিন্তু আমার সেবার করার একটা উপায় তোমার সামনে এখনো আছে my dear. গ্রিমলকের মুখ থেকে এই কথাটা শোনার জন্যই যেন অধীর প্রতীক্ষায় ছিল রোজ। সে সঙ্গে সঙ্গে গ্রিমলকের পায়ের কাছে হুমড়ি খেয়ে পড়ে বলল, আদেশ করুন প্রভু, আদেশ করুন, যা বলবেন প্রাণ দিয়ে হলেও তাই করব। গ্রিমলক এবার তার মুখ বিবর প্রসারিত করল। সঙ্গে সঙ্গে আগুনের আবায় ঝিকিয়ে উঠল তার মুখের ভেতরের সুতীক্ষ্ণ দাঁতগুলো। বিকট হাঁ করে সে রোজের বুকের একটা বিশেষ জায়গার দিকে মুখটা এগিয়ে নিয়ে গেল। কি ঘটতে যাচ্ছে সোফি আগেই আন্দাজ করে নিয়েছিল। সে তাড়াতাড়ি অন্যদিকে টার্ন নিয়ে ছুটতে শুরু করল। গ্রিমলকের হাত থেকে বাঁচার জন্য ওর পালাবার এটাই সুবর্ণ সুযোগ। ওদিকে গ্রিমলক তার হিংস্র শানিত দাঁতগুলো দিয়ে কামড় বসালো রোজের বুকে। একটা গভীর ক্ষত সৃষ্টি করে হাড় সমেত মাংসের একটা বড় টুকরো উঠে এলো গ্রিমলকের মুখে। চিৎকার করে ওঠারও সুযোগ পেল না রোজ। আগুনের ফ্লোরবোর্ডগুলোর কাঠ পোড়া চড়চড় শব্দে চাপা পড়ে গেল মাংস আর হাড় চিবোনোর শব্দ। ওদিকে সোফি অন্ধের মতো দিক বিদিক ছুটতে ছুটতে নিচের হলওয়েতে নেমে এলো। গ্রিমলকের দৃষ্টি তার উপর পড়বার আগেই তাকে এই পিশাচপুরীর বাইরে বেরিয়ে যেতে হবে। পুরো ক্যাসেল এখন দাউ দাউ করে জ্বলছে। কাঠের দেয়াল, ফ্লোর বোর্ড পুড়ে যাওয়ার চড়বড় শব্দে আর খসে পড়ার শব্দ আরো জোরালো হয়ে উঠেছে। মেন হলওয়েতে পা রাখতে না রাখতেই সোফিকে ছিটকে পিছিয়ে যেতে হলো। ওর চোখের সামনেই কাঠের ফ্লোর বোর্ডগুলো খসে পড়ে গেল নিচে আগুনের করাল গ্রাসের ভেতর। আর এক সেকেন্ড এদিক ওদিক হলেই সোফিও পড়ে যেত ওই আগুনের মধ্যে। দিশেহারা সোফি এদিক ওদিক চাইতে লাগলো, কিভাবে কোথা দিয়ে যাওয়া যেতে পারে, কোন দিকে গেলে এখন তার পক্ষে সুরক্ষিত হবে। উফ, কি অসহ্য উত্তাপ, সেই সঙ্গে দম আটকানো ধোঁয়া, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে সোফি।
হঠাৎ এই সময় ওর হাতে কিসের যেন একটা শীতল ছোঁয়া লাগল। অসহ্য উত্তাপের মধ্যে কিসের ছোঁয়া? অবশ্য সেদিকে অত মনোযোগ দেওয়ার মতো সুযোগ সোফির কাছে নেই এখন। তবু তারই মধ্যে পেছন ফিরল, কিন্তু সামনে পেছনে গলগলে ধোঁয়া ছাড়া আর কিছুই নজরে পড়ল না। তবু তার মধ্যেও যেন মনে হলো আবছা কিছু যেন দাঁড়িয়ে আছে ওর পেছনে। সোফি তখন দিশেহারা। সে অন্যদিকে সরে যাওয়ার চেষ্টা করতেই আর একটা শীতল ছোঁয়া ওর আর একটা হাতে এসে লাগল। এইবার সোফি শির দাঁড়াবে একটা বরফ গলা জল নেমে গেল। স্পষ্ট কানের কাছে শুনল ওর কানে কেউ যেন হিসহিসে গলায় বলছে, চিন্তা নেই, আমি তোমাকে লাল দরজার কাছে নিয়ে যাব। কে কে? হতভম্ব সোফি আরো কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই সিলিং থেকে আরো একটা চলন্ত চাঙড় খসে পড়ল ওর পেছনে। প্রমাদ গুনল সোফি, আর সময় নেই হাতে। পেছনে যেই থাকুক সে ওকে যদি লাল দরজার ঘরটার কাছে নিয়ে যেতে সাহায্য করে তাহলে অবশ্যই সোফির তাকে বিশ্বাস করা উচিত। তাই সে দমচাপা গলায় বলল, তবে নিয়ে চলো আমায়। একটা বরফের মতো শীতল হাত ওর হাত ধরে নিয়ে চলল। গলগলে ধোঁয়ার মধ্যে কিছুই নজরে পড়ছে না সোফি। কে তার হাত ধরে নিয়ে চলেছে? একটা হলওয়ের দরজা নজরে পড়ল একটু দূরে। সোফি সেই দরজার কাছে পৌঁছতে না পৌঁছতেই আপনা থেকেই দরজাটা ক্যাঁচ শব্দ করে খুলে গেল। একটা ঘর, সেই ঘর অতিক্রম করার পর অপর প্রান্তে আর একটা হলওয়ে। সেই হলওয়ে ধরে এগোবার পর বাম দিকে টার্ন নিল ওরা। হলওয়ের দেয়ালের গায়ে অনেক ছায়ামূর্তি নজরে পড়ল সোফি। সংখ্যায় তারা শখানেক তো হবেই। দলে দলে তারা যেন খুব ব্যস্ত হয়ে চলাফেরা করছে। সোফির মনে হলো এরা কি এই নর্থউড ক্যাসেলের মৃত বাসিন্দাদের সেই সব আত্মা? হঠাৎ ভয়ের সঙ্গে সঙ্গে একটা সন্দেহ দানা পাকিয়ে উঠল সোফির ভেতরে। এতদিন এই দুর্গে যেসব অস্বাভাবিক দেহধারীদের দেখা যেত তারা তো এই দুর্গে মারা যাওয়া বাসিন্দাদের অনুকরণ মাত্র। গ্রিমলক তাদের ইচ্ছা অনুযায়ী চালনা করত, আর সেই মৃতদের আত্মারা এই দুর্গের ভেতরেই বন্দী হয়ে থাকত বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী। এখন কি তারা মুক্ত হয়ে গিয়েছে ওই গ্রিমলকের হাত থেকে? তাদের বিকৃত দেহের খাঁচা থেকে কি শেষমেশ বেরিয়ে আসতে পেরেছে ওরা? এখন এই ক্যাসেলের দেয়ালগুলো জ্বলছে, আর তাতেই হয়তো এইসব আত্মারা মুক্ত হতে পেরেছে, আর তাদেরই কেউ হয়তো এখন তাকে পথ দেখিয়ে নিয়ে চলেছে।
আমরা খুব কাছাকাছি এসে গিয়েছি সোফি। খুব কাছেই একটা ফিসফিসে চাপা কণ্ঠস্বর কানে এলো সোফি, ওর পথ প্রদর্শকের গলা। কথাটা যে ওকেই উদ্দেশ্য করে বলা তা নিয়ে কোনো সন্দেহ রইল না সোফির। এতটাই অস্পষ্ট সেই কণ্ঠস্বর যে সোফির একবার সন্দেহ হলো সে আদৌ ঠিক শুনছে তো, নাকি তার মনই এই কথাগুলো বলছে। যা করেছ তার জন্য নিজেকে একটুও দোষ দিও না। ফের খুব কাছ থেকে ভেসে এলো সেই কণ্ঠস্বর। এবার আর কোনো সন্দেহ রইল না সোফি। সে কণ্ঠস্বর অনুসরণ করে পাশে তাকাতেই দেখতে পেল তাকে। ওর থেকে একটু দূরেই, তবে পাশে পাশে চলেছে। দেখা মাত্রই চিনতে পারল তাকে সোফি। আনন্দে উত্তেলিত হয়ে উঠল ওর হৃদয়, আর একই সঙ্গে একটা চাপা বিষণ্ণতা। মেরি? কতকটা আনন্দ আর কতকটা বিষাদ মাখা গলায় বলে উঠল সোফি। মেরি ফিস ফিস করে বলে উঠল, আমার জন্য শোক করো না সোফি, একটুও কষ্ট মনে রেখো না। তুমি আমাকে আজ মুক্তি দিয়েছ, আমি এখন স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। আজন্ম বোবা ছিলাম, কিন্তু মরবার পর আজ কথা বলতে পারছি। আজ আমি প্রথম কথা বলছি। সত্যি মৃত্যুর পরের সময়টা কত সুন্দর আজ বুঝতে পারছি। দু চোখ জলে ভরে এসেছিল সোফির। যখন হাত দিয়ে চোখ মুছে ভালো করে তাকাতে গেল, ততক্ষণে মেরি অদৃশ্য হয়ে গিয়েছে তার সামনে থেকে। সোফি দেখল ও একা দাঁড়িয়ে রয়েছে সেই লাল দরজাটার সামনে। শ্রোতা বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসবো। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত জানাবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।